আসসালামু আলাইকুম। অনেক বিবাহিত মেয়ে জানতে চেয়েছেন আমার হাজব্যান্ড দূরে থাকে, দীর্ঘদিন পর পর আমার কাছে আসে, কিন্তু আগের তুলনায় এখন টাইমিংটা বা সময়টা অনেক কম হয়ে গেছে, সময় নিতে পারে না। আবার অনেক পুরুষ ভাইরাও জানতে চেয়েছেন আমি দীর্ঘদিন পর পর আমার স্ত্রীর কাছে যাই, কিন্তু আগের তুলনায় সময় কমে গেছে। আজকে খুবই সংক্ষিপ্তভাবে চারটি কারণ তুলে ধরবো। হ্যাঁ, মাত্র চারটি কারণ তুলে ধরবো। ইনশাআল্লাহ এই কারণগুলো জানতে পারলে আপনারাই নিজেরা সমাধান করতে পারবেন। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণীয় দেখবেন। চারটি কারণের মধ্যে নাম্বার ওয়ান কারণ, অনেকে আছে অতিরিক্ত এক্সাইটেড বা উত্তেজনা হয়ে যায় স্ত্রীকে দীর্ঘদিন পরে পাওয়ার কারণে। এইটা আসলে নির্দিষ্টভাবে তার কোনো সমস্যা না, কিন্তু এটা হয়ে যায়। আমি আপনাদের এখানে একটি অ্যাডভাইস দিতে চাই যে স্ত্রীকে দীর্ঘদিন পরে পাওয়া এই সময় অতিরিক্ত এক্সাইটেড হয়ে যাবেন না। অতিরিক্ত এক্সাইটেড হয়ে গেলে বা উত্তেজনা বেশি হয়ে গেলে তাহলে আপনি দীর্ঘদিন পরে পান আর রিসেন্টলি পান বা সবসময় প্রতিদিন পাচ্ছেন, সেই কোয়ালিটি পুরুষ ভাইদের দ্রুত পতন হয়ে যায়। এই বিষয়টা মাথায় রাখতে হবে। আমি আশা করি নাম্বার ওয়ান বুঝতে পেরেছেন। অবশ্যই রিল্যাক্স মুডে সময় নিতে হবে, রিল্যাক্স মুডে সময় নিতে হবে। মাথায় রাখতে হবে ইনি আপনার স্ত্রী, ভাড়া করা কেউ না, এখন আছে তখন নেই, এই বিষয়টা যেন মাথায় কাজ না করে। নাম্বার টু, এই তো তিন দিন পর আবার চলে যেতে হবে, এক সপ্তাহ পরে আবার চলে যেতে হবে, এক মাস পরে আবার চলে যেতে হবে। এই যে একটা চিন্তা ভাবনা বা এমন এক সুন্দর স্ত্রী রেখে আবার দূরে চলে যেতে হবে, এই চিন্তা ভাবনা নিয়ে স্ত্রীর কাছে গেলে আপনার দ্রুত আউট হয়ে যেতে পারে। এইখানে আপনাদের যেই বিষয়টা মাথায় রাখতে হবে, স্ত্রীকে পেয়েছেন বাড়তি কোনো মন মানসিকতা চিন্তা ভাবনা করা যাবে না, সেটা ভালো হোক বা খারাপ হোক। অবশ্যই সেই সময় স্ত্রীকে নিয়ে ঘনিষ্ঠভাবে ততটুকু সময়টা কাটাইতে হবে, তাহলে দেখবেন নিজের মধ্যে অনেকটাই সমাধানে চলে আসতে পারবেন বা নিজেকে অনেকটাই ভালো রাখতে পারবেন, সময় নিতে পারবেন। আমি আশা করি নাম্বার টু বুঝতে পেরেছেন। নাম্বার থ্রি, অনেক পুরুষ ভাইয়েরা স্ত্রীকে রেখে দীর্ঘদিন দূরে থাকার কারণে তারা পর্নোগ্রাফি বা স্ত্রীর সাথে ভিডিও কলে কথা বলে বা একা থাকার কারণে দেখা যাচ্ছে কি মাস্টারবেশন বা হাতের মাধ্যমে বদ অভ্যাসে লিপ্ত হয়ে যায়। এই বদ অভ্যাসে দীর্ঘদিন লিপ্ত থাকার কারণে তাদের দ্রুত আউট হয়ে যেতে পারে। এই বিষয়টা আপনার নিজের থেকেই, এই বিষয়টা কিন্তু আপনার নিজের থেকেই বাদ দিতে হবে। তাহলে আমি আশা করি ইনশাআল্লাহ আপনাদের ভালোভাবেই আপনারা সময় নিতে পারবেন। বদ অভ্যাসে লিপ্ত থাকলে বাদ দিতে হবে। নাম্বার ফোর, অনেকেই জানেন না দীর্ঘদিন দূরে আছেন, শরীরের কোনো পরীক্ষা হয়নি বা তেমন কোনো শরীরের পরে খেয়াল দেননি। যারা দূরে থাকেন সাধারণভাবে দেখা যাচ্ছে কি তারা বিভিন্ন কাজের মধ্যে, চাকরির মধ্যে, ব্যবসা বাণিজ্যের মধ্যে থাকেন, I mean ব্যস্তই থাকেন। এই ব্যস্ত থাকার কারণে কখন যে আপনার ডায়াবেটিস হয়েছে, কখন যে আপনার উচ্চ রক্তচাপ হয়েছে, কখন যে আপনার রক্তের কোলেস্টেরল বেড়ে গেছে, কখন যে আপনার হৃদরোগে কোনো না কোনো সমস্যা হয়েছে কিনা, এই বিষয়গুলো, বা আপনার শরীরে পুষ্টির ঘাটতি হচ্ছে কিনা, হরমোন ইমব্যালেন্স করতে গেছে কিনা, I mean কিছু সমস্যা আছে অনেক সময় হঠাৎ করে ধরা যায় না, সেই সমস্যাগুলো আপনার মধ্যে বাসা বেঁধেছে কিনা এই বিষয়টা লক্ষ্য করেন না। তাই আমি আপনাদের বলবো, কিছুদিন পর পর বা দীর্ঘদিন পর পর শরীরের একটি পরীক্ষা করা, অন্যথায় কোনো রকমের নিজের মধ্যে খারাপ লাগলে একজন ডাক্তারের পরামর্শ নিয়ে বিভিন্ন পরীক্ষা করে নিজেকে ফিট রাখার বিষয়টা মাথায় রাখতে হবে। যে আপনি আগে সুস্থ ছিলেন কিন্তু এখন দীর্ঘদিন পরে স্ত্রীর কাছে এসেছেন, কিন্তু আপনার রক্তের কোলেস্টেরল বেড়ে আছে, আপনার দ্রুত আউট হয়ে যেতে পারে। I mean আমি বোঝাতে চাচ্ছি যে আপনাদের শরীরে কোনো রোগ থাকলে তার কারণে কিন্তু আপনাদের দ্রুত আউট হয়ে যেতে পারে। রোগ মুক্ত ইনশাল্লাহ থাকার চেষ্টা করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনি সময় নিতে পারবেন। এই চারটি বিষয় মাথায় রাখতে হবে। পাশাপাশি আপনাকে ডিম, দুধ, মাছ, মাংস, ভালো ভালো খাবারগুলো গ্রহণ করতে হবে। মানসিক চিন্তাকে মুক্ত রাখতে হবে, পর্যাপ্ত ঘুমাইতে হবে, পর্যাপ্ত পানি খেতে হবে। এই বিষয়গুলো মাথায় রাখতে পারলে আমি আশাবাদী ইনশাআল্লাহ আপনি সময়টা বেশি নিতে পারবেন। মেয়েদের বলতে চাই, স্বামীরকে এই বিষয়গুলো অ্যাডভাইস দিবেন যাতে আপনার সাথে সুখে সময় নিতে পারে। এছাড়াও আপনারা কোনো সমস্যা দেখা দিলে একজন ডাক্তারের কাছে যেতে ভুলবেন না। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্স কমেন্ট করতে ভুলবেন না। এই ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা আপডেট ভিডিওতে। খোদা হাফেজ।